ইউপিআই ব্যবহারকারীদের জন্য এবার পাঁচটি নতুন নিয়ম আসছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়ার। আগামী এক আগস্ট থেকে এই বদলের মাধ্যমে ইউপিআই সার্ভারে লোড কমানো এবং ব্যবহারকারীদের নিরাপত্তা বাড়ানোর দিকে নজর দিচ্ছে আরবিআই এবং এনসিপিআই। প্রথমত, ব্যালেন্স চেক করার নতুন লিমিট। এবার থেকে ইউপিআই ব্যবহারকারীরা প্রতি ইউপিআই অ্যাপে দৈনিক সর্বোচ্চ পঞ্চাশ বার ব্যালেন্স চেক করতে পারবেন। দ্বিতীয়টি হল ব্যাংক অ্যাকাউন্টের তথ্য। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা রয়েছে কিনা তা ইউপিআই ব্যবহারকারীরা দিনে মাত্র পঁচিশ বারই চেক করতে পারবেন। তবে ব্যবহারকারী প্রথমবার ইউপিআই ব্যবহারের সময় নিজের ব্যাংক নির্বাচন করে তা এমন বিষয়ে সম্মতি জানাতে হবেই তা লিঙ্ক রয়েছে কিনা চেক করা যাবে। তৃতীয় হল অটো পে রেস্ট্রিকশন। বিভিন্ন অ্যাপে ইউপিআই এর মাধ্যমে অটো পে ম্যান্ডেট দেওয়া থাকে। এই অটো পে ম্যান্ডেট ব্যাংকের পিক আওয়ারে কাজ করে না। যে সময় লেনদেন হালকা থাকে সেই সময়ই এই ম্যান্ডেট কাজ করবে আর অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। ট্রানজ্যাকশন স্ট্যাটাস চেক করার লিমিট। এবার থেকে কোনো পেমেন্ট হওয়ার সময় আটকে গেলে মাত্র তিনবার সেই পেমেন্ট হয়েছে কিনা তা চেক করা যাবে, তার বেশিবার এই চেক করা যাবে না। এবং সর্বশেষ হলো ব্যাংক এবং অ্যাপের জন্য নিয়ম। এনপিসিআই সব ব্যাংক ও গুগল পে, ফোনপে অথবা পেটিএমের মতো পেমেন্ট সার্ভিস প্রোভাইডারকে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস অথবা এপিআইতে নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছে। এই নিয়ম যে বা যারা মানবে না তাদের জরিমানা করা হতে পারে। ইউপিআই ব্যবহারে তাদের উপর বিভিন্ন সীমাবদ্ধতা বসতে পারে অথবা সেই সব অ্যাপ ব্যানও হতে পারে। সমস্ত পেমেন্ট সার্ভিস প্রোভাইডারকে নির্দেশ দেওয়া হয়েছে একত্রিশ আগস্টের মধ্যে একটি সিস্টেম অডিট করতে এবং তা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গলা কাটা ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শিলচর শহরের উপকণ্ঠ শ্রীকোনায়। সোমবার শ্রীকোনার গ্রামীণ রাস্তার দ্বার থেকে এক ব্যবসায়ীর গলাকাটা লাশ উদ্ধার করা হয়। নিহত ব্যবসায়ীর নাম হুসেন আহমেদ। জানা গিয়েছে, তিনি হুসেন আহমদ শ্রীকোনা ডেইলি বাজারে একটি মুদি দোকান চালাতেন। প্রতিদিনের মতো রবিবার রাতে তিনি দোকান বন্ধ করে গুড়াবস্তি এলাকার বাড়িতে ফিরছিলেন। ধারণা করা হচ্ছে, বাড়ি ফেরার পথেই দুষ্কৃতীরা তাকে নৃশংসভাবে খুন করে। সকালে স্থানীয়রা তার গলাকাটা দেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় শিলচর মেডিকেলে। প্রাথমিকভাবে পরিকল্পিত খুনের কাণ্ড বলে অনুমান করলেও নিশ্চিত হওয়া যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পূর্ব শত্রুতার জেরে এই ঘটনাটি ঘটেছে নাকি ডাকাতরা হুসেনকে খুন করে তার সর্বস্ব লুট করেছে তা তদন্তে স্পষ্ট হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
লক্ষ্মীপুর থানা এলাকার উজান তারাপুরে রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল এক যুবকের। সোমবার সকালে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। হত যুবক লালাং চতুর্থ খণ্ড মরাগাং গ্রামের বছর চৌত্রিশের জাকির হোসেন। তিনি হামিদুল্লাহর ছেলে। জানা যায়, জাকির উজান তারাপুরে রেললাইনে দাঁড়িয়েছিলেন। জিরিবামগামী ট্রেনে কাটা পড়ে তার দেহ। ঘটনাস্থলেই মৃত্যু ঘটে। তবে কেন জাকির হোসেন রেললাইনে দাঁড়িয়েছিলেন তা জানা যায়নি। দুর্ঘটনা নাকি আত্মহত্যা এখনও স্পষ্ট নয়। এ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। হায়দ্রাবাদের কাছে সাঙ্গারেড্ডির পশ্চিম রামসিম্পল এলাকার সিগাচি কেমিক্যালস কারখানায় ভয়ঙ্কর বিস্ফোরণ। চুল্লি বিস্ফোরণের ফলে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত দশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বিশ জন। দমকলের গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সিগাচি কেমিক্যালস দেশের অন্যতম বৃহৎ ওষুধ কোম্পানি। প্রতিদিন সকালে মর্নিং ওয়াক করা শরীর এবং মন সুস্থ রাখার অন্যতম সহায়ক। অবশ্য অনেকেরই প্রতিদিন ভোরে উঠে মর্নিং ওয়াক করার দৈনন্দিন জীবনের অন্যতম অঙ্গ হয়ে গিয়েছে। এবার শরীর ও মন সুস্থ রাখতে হাইলাকান্দির নাগরিকরা যাতে স্বাচ্ছন্দ্য এবং নিরাপদে প্রতিদিন মর্নিং ওয়াক করতে পারেন, এর জন্য একটি জোন তৈরি করে দিয়েছে হাইলাকান্দি পুলিশ। ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে ছয়টা পর্যন্ত প্রাতভ্রমণ করার জন্য তিনটি সড়ক চিহ্নিত করে সেখানে সব ধরনের গাড়ি প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। জেলা প্রশাসনের এহেন ব্যতিক্রমী পদক্ষেপ কার্যত এই জেলায় প্রথম, আর এর জন্য পুলিশকে সাধুবাদ জানিয়েছেন নাগরিকরা। হাইলাকান্দি শহরের Abarta Bhavan road, jail road, Sardar Vallabhbhai Patel road, এই তিনটি রোড নির্দিষ্ট করা হয়েছে মর্নিং ওয়াকের জন্য। কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় এবং অধিকার প্রদান মন্ত্রকের অধীনস্থ Department of Persons with Disabilities থেকে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীর স্কলারশিপের জন্য তিন ক্যাটাগরিতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। নবম দশম শ্রেণীর জন্য প্রি ম্যাট্রিক, একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত পোস্ট ম্যাট্রিক এবং স্নাতক থেকে স্নাতকোত্তর ডিপ্লোমা ইত্যাদির ক্ষেত্রে টপ ক্লাসের ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত National Scholarship Portal W W W dot scholarship dot gov dot ইনে দাখিল করতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীকে চল্লিশ শতাংশ শারীরিক বাধাগ্রস্ততার সার্টিফিকেট থাকতে হবে এবং বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার নিচে থাকতে হবে। তবে টপ ক্লাসের স্কলারশিপের জন্য বার্ষিক আয় আট লক্ষ টাকার নিচে হতে হবে। প্রার্থী অথবা তাদের মাতাপিতার ব্যাংক অ্যাকাউন্ট আধার নম্বরের সঙ্গে সিডিং করা থাকতে হবে।
প্রিমেট্রিক স্কলারশিপের ক্ষেত্রে আগামী একত্রিশ আগস্টের মধ্যে এবং পোস্ট মেট্রিক ও টপ ক্লাস স্কলারশিপের ক্ষেত্রে আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে পোর্টালে অনলাইন দরখাস্ত জমা দিতে হবে। আগামী বছর বাজারে আসতে চলেছে ডেঙ্গুর টিকা। আইসিএমআর এবং পানাসিয়া বায়োটেকের যৌথ উদ্যোগে তৈরি হওয়া এই টিকার ফেজ থ্রি ক্লিনিক্যাল ট্রায়াল সম্পন্ন হয়েছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, যাবতীয় ছাড়পত্রের প্রক্রিয়া শেষে দু হাজার ছাব্বিশ সালেই এটি সাধারণ মানুষের জন্য সহজলভ্য হবে। নয়াদিল্লির ন্যাশনাল মিডিয়া সেন্টারে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী জিতেন্দ্র সিং এই খবর জানিয়ে বলেন, বিজ্ঞান ও গবেষণার ক্ষেত্রে দেশের অভূতপূর্ব অগ্রগতি রয়েছে। বর্ষার পূর্বাভাস থেকে শুরু করে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধ এবং টিকা সংক্রান্ত গবেষণায় দেশ এগিয়ে চলেছে। বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রকের অধীনে থাকা ডিপার্টমেন্ট অফ বায়োটেকনোলজিও সমান্তরালভাবে ডেঙ্গির আরেকটি টিকা তৈরির কাজ করছে। জনগণনার অংশ হিসাবে দু হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে নাগরিকের বাড়ির তালিকা তৈরি শুরু হবে। এ বিষয়ে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের কাছে চিঠি পাঠালেন ভারতের জনগণনা কমিশনার এবং রেজিস্ট্রার জেনারেল মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। ওই চিঠিতে জানানো হয়েছে, গৃহ তালিকা তথা গৃহ গণনার কার্যক্রম এক এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে। রাজ্য প্রশাসনগুলিকে পাঠানো জনগণনা কমিশনের চিঠিতে আরও বলা হয়েছে, এক এপ্রিল দু হাজার ছাব্বিশের আগে রাজ্য এবং জেলা প্রশাসনের সহযোগিতায় তত্ত্বাবধায়ক গণনাকারী নিয়োগ করা হবে। এরপর তাদের মধ্যে কাজ বন্টন করা হবে। উল্লেখ্য, ডিজিটাল পদ্ধতিতে দেশে দুই দফায় হবে জনগণনা। এংলার বাজার এলাকায় জিও ইন্টারনেট পরিষেবা নিয়ে সমস্যায় গ্রাহকরা। সাত থেকে আট কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে রয়েছে এংলার বাজার এলাকা। তার মধ্যে হরিণাদি গ্রামে একটি জিও টাওয়ার রয়েছে দীর্ঘ কয়েক বছর ধরে। এলাকা জুড়ে বেশ কয়েকটি গ্রাম এবং বসবাসকারীর সংখ্যা তিরিশ থেকে চল্লিশ হাজার। আধুনিক যুগে একের পর এক পরিবর্তন আসছে। টু জি নেটওয়ার্ক থেকে ফোর জি নেটওয়ার্ক শুরু করে বর্তমানে ফাইভ জি নেটওয়ার্ক পরিষেবা চলছে। এংলার বাজার এলাকায় অনেক সরকারি এবং বেসরকারি বিদ্যালয় আছে, যেখানে প্রতি মুহূর্তে ইন্টারনেট পরিষেবা প্রয়োজন। এছাড়া বিদ্যুৎ বিল জমা দিতে হলে ইন্টারনেট পরিষেবার দরকার। ন্যায্য মূল্যের দোকানে কিছুদিন আগে রেশনের চাল সংগ্রহ করতে গ্রাহকরা বিভিন্ন সময়ে ইন্টারনেট পরিষেবা খারাপ থাকায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। স্কুল কলেজে ছাত্রছাত্রীদের প্রতিটি মুহূর্তে অনলাইনে কাজ করতে হয়। দীর্ঘ কয়েক মাস ধরে এংলার বাজার এলাকায় জিও পরিষেবা বেহাল।